আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আলু দিয়ে মাগুর মাছ রান্না করব, তাই সব কিছু রেডি করে নিয়েছি। এখন মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেলে এবার উঠিয়ে নেব। একই তেলে পেঁয়াজ রসুনগুলো হালকা ভেজে নেব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা জিরা ধনের গুঁড়ো, লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা পানি দিয়ে দেব। পানি দিয়ে ভালো করে কষিয়ে এবার মাছগুলো দিয়ে দেব। এবার মাছগুলো একটু নেড়ে চেড়ে মাছগুলো কষানোর জন্য একটু পানি দিয়ে দেব। মাছগুলো একটু নেড়ে দেব যেন নিচে লেগে না যায়। নাড়ার পর মাছগুলোর সাথে আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার মাছগুলো যেন নিচে লেগে না যায় একটু কড়াইটা ঘুরিয়ে দেব। এবার মাছ আলু সুন্দরভাবে সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। মাছগুলোতে বলক আসলে আর একটু নেড়ে দেব। দেখুন কি সুন্দর কালার এসেছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।